আমি ভালো আছি। আমি
বলো, হাইসা লাভ নাই তো, বলো বলো, বাবার সঙ্গে কথা হয়েছে না?
হ্যাঁ।
সকালে কথা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। 2 মাস পূর্বে ফুসফুসে ক্যান্সার আক্রান্ত মায়ের চিকিৎসা করার জন্য যেখানে রাজধানী ঢাকাতে আসে Suba নামে দর্শক মণ্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, 11 বছর বয়সী ষষ্ঠ শ্রেণী পড়ুয়া এই মেয়েটি, যেখানে রাজধানী মোহাম্মদপুরে ফুফাতো ভাইয়ের বাড়ি থেকে বের হয়ে রাস্তা পার হওয়ার পরে সেই Suba নামে 11 বছরের সেই মেয়েটি নিখোঁজ হয়। নওগাঁয় প্রেমিকের বাড়িতে অবশেষে সেই সন্ধান মিলল 11 বছর বয়সী সেই সুবার। সেখানে প্রেমের সম্পর্ক, সেখানে যেভাবে বিভিন্ন শপিং মলে যেভাবে সেই সিসি ক্যামেরার ভিডিও ক্লিপে উঠে আসে সেই প্রেমিককে নিয়ে যেভাবে ঘোরাঘুরি, এমনকি এক পর্যায়ে যেভাবে নওগাঁয় চলে যায় সেই Suba, সেখানে সেই মেয়েটি যে সর্বশেষ বক্তব্য ছিল আপনাদের সামনে সেই কথা শোনাবো। পুলিশ প্রশাসনের ঘুম হারাম, যেখানে একটি মেয়ে যেভাবে নিখোঁজ হওয়ার পরে সেই তদন্তে বেরিয়ে আসে সেখানে প্রেমের সম্পর্কে, সেই প্রেমিকের বাড়িতে অবস্থান, এমনকি অন্যদিকে যেভাবে পরিবারের মানুষের আহাজারি। চলুন প্রথম সেই মেয়েটির কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য জানাবো।
মানে ইয়ে করবে, একটু ইয়ে করবে।
জি আমরা একটা লাইভ করতে চাই, ওই যে Suba
আসছি স্যার,
লাইভ করতে চাই। হ্যাঁ, হুম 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 না, আমরা অনলাইনে করব, সরাসরি ওকে দেখাবো আর কি।
ঢাকা কোথায় থাকো? মোহাম্মদপুর কোথায় থাকো? হ্যাঁ, খুবই পাশে থাকো। মোহাম্মদপুর কোন জায়গায় বলো তো? ঠিকানা জানো না? তোমার মোবাইল নাম্বার কথা বলো তো। কটার সময় আসছো এখানে? ভোরবেলা এখানে নামছো কোন নামছো?
হ্যাঁ, ওই যে ফুটেজ দিচ্ছি ইয়েতে, ন্যাশনাল ডেস্কের যে ওখানে ফুটেজ যাচ্ছে।
বাসে আসছো? কোন বাসে মনে আছে? শ্যামলী বাসে আসছো? শ্যামলী বাস কোথা থেকে চড়ছো?
হোয়াটসঅ্যাপে।
তোমার ফুফাতো ভাইয়ের সাথে কোন পর্যন্ত ছিল? বাসে পর্যন্ত উঠাই দিছে? তোমার ফুফাতো ভাইয়ের সাথে যে আসছিলা?
শ্যামলী বাসে চড়ছো? শ্যামলী বাসে কোথায় চড়ছো? কল্যাণপুরে না কোথায় চড়ছো?
আমি ভালো আছি। আমি
বলো, হাইসা লাভ নাই তো, বলো বলো, বাবার সঙ্গে কথা হয়েছে না?
হ্যাঁ,
সকালে কথা হয়েছে। তুমি বাবার সাথে কাছে যাবে না? বাবার কাছে যাবে না? বলো যাবো।
যাব।
তোমার নাম কি বলো তো? Suba, পুরো নাম কি তোমার? আলাদি ইসলাম Suba. তুমি কবে ইয়ার থেকে ওর সাথে কবে পরিচয় তোমার সাথে? কতদিন থেকে? তোমার সাথে কি বিয়ে হয়েছে ওর? বিয়ে হয়নি?
ক্যামেরা যেন আপনার
তো বাবার নাম কি? হ্যাঁ, রাজিবুল হাসান।
গ্রাম বাকেরগঞ্জ, বরিশাল। গ্রাম কি? গ্রামের নাম কি? গ্রামের নাম কি? থানা। ইয়াতে থাকো কোথায়? ঢাকা কোথায় থাকো? 317 717 117 31717। হ্যাঁ, তারপরে 0 4 0,
হ্যালো,
আর বলো 01717 40, তারপরে 7265।
হ্যাঁ
তোমার কয় ভাই বোন?
হ্যাঁ হ্যাঁ
দুই বোন। তোমার বাবা কি করে?
ওকে, আমরা ফিট দেওয়া আছে।
হ্যাঁ,
ফিট পাই নাই, আছে দেওয়া আছে তো। তাহলে অডিওটা চেক দেন ভাই, পিসিআর অডিওটা চেক দেন ভাই।
এই পাশে কেমন কেমন কেমন
মানে তুমি ইয়াতে কখন রওনা দিছো? ঢাকা তোমার সাথে কখন কোথায় দেখা করছো? হ্যাঁ,
বোরকা পরে কে আসছে?
কি কি হ্যাঁ, অটো আছে, অটো রেডি আছে।
ফুপির বাসার নিচে তুমি কি করলা? ফুপির বাসার নিচে থেকে ওর সাথে দেখা করছো, তারপরে কি একসাথে রওনা দিছো? তারপরে আসলা কিসে?
এই আসল না,
বাসে। বাসে আসছো? কোন বাসে মনে আছে? শ্যামলী বাসে আসছো? শ্যামলী বাস কোথায় থেকে চড়ছো?
তোমার ফুফাতো ভাইয়ের সাথে কোন পর্যন্ত ছিল?
ফিট কি দেওয়া আছে ভাই?
বাসে পর্যন্ত উঠাই দিছে?
তাহলে ফুটেজ করবো।
তোমার ফুফাতো
আস্তে আস্তে এই আপা আসেন একটু তাড়াতাড়ি আপনি।
ভাবি কই?
নিয়ে যান এখান থেকে, নিয়ে যান, তাহলে গ্যাদারিং করতেছেন কেন?
দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আচ্ছা, আপা আসুক
নিয়ে যান।
আসেন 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 আসেন, এদিকে আসেন।
আসুক,
ওইদিকে ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন।
দাঁড়ান না, আপনি দাঁড়ান না,
আচ্ছা, ওসি সাহেব রাস্তা আপনি নিষেধ করেন কেন রে?
আসেন না একটু তাড়াতাড়ি বাবা, দাঁড়ান না আপা, আপা একটু দাঁড়ান।
চলেন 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 ভাইয়া, না না স্যার, আপনি আগে আসেন নাই।
স্যার
ভাই একটু স্পেস প্লিজ।
চিপস খাইতে যে হাঁটতে হাঁটতে সামনে আসছে, ওই কৃষি মার্কেটের সামনে গেছে, সামনে থেকে ভিড়ের ভিতরে একজন আগে একজন পিছনে পড়ে গেছে। এরপর আর আমার মেয়েরা খুঁজে পায় না। আমি 3 দিন ধরে শুধু খুঁজতেছি, দৌড়াইতেছি, কোথাও আমি এর মধ্যে পাচ্ছি না। ডিবি পুলিশ, থানা পুলিশ আমাকে সাথে নিয়ে রাত 4:30 পর্যন্ত অনেক এলাকায় রেড দিচ্ছে, কিন্তু কোনো পাইতেছি না।
ধন্যবাদ। আমার কথা ধন্যবাদ। এখন পর্যন্ত যে বিষয়টা হলো যে আমরা মেয়ের খোঁজ পেয়েছি, ছেলেরও খোঁজ পেয়েছি এবং মেয়ের অবস্থান, লোকেশন আমরা ট্র্যাক করতে পেরেছি। সম্পূর্ণ ঘটনাটা হচ্ছে একটা প্রেম সম্পর্কিত ঘটনা। এখন পর্যন্ত মেয়ে আমাদের হাতে এসে পৌঁছায় নাই। তো আমরা ছেলের বাবার সাথে কথা বলেছি, ছেলের চাচার সাথেও কথা বলেছি। তাদের কাছে মেয়ে সকালে ছিল, তো সকালে আবার বাসা থেকে বের হয়ে গেছে এবং এই বিষয়টা তারা মেয়ের বাবাকেও জানিয়েছে। এবং মেয়ের বাবারা আবার একটা বিষয় হলো যে এটা খুব দুঃখজনক বিষয় যে আমাদের আসলে পুলিশকে সহযোগিতা করা দরকার। আমরা তো কালকে থেকে আমাদের অসংখ্য টিম ধরেন কষ্ট করতেছে, কিন্তু আমরা এখান থেকে দুঃখজনক বিষয় হলো বলতে কষ্ট হচ্ছে যে মেয়ের ফ্যামিলি থেকে বলা হচ্ছে যে আমরা না যাওয়া পর্যন্ত যাতে পুলিশের হাতে কোনোভাবে হস্তান্তর করা না হয়। আমাদের কাছে তো সব প্রমাণ সব আছে যদি দেখাইতে চাই। মানে মেয়ের পরিবারের পক্ষ থেকে ছেলের পরিবারকে বলা হচ্ছে যে আমরা না যাওয়া পর্যন্ত বা আমরা না বলা পর্যন্ত যাতে পুলিশের হাতে হ্যান্ড ওভার করা না হয়। এখন সেই পার্টি বলতেছে, তাদের সাথে আমরা যোগাযোগ করেছি, আমাদের টিম মানে সংশ্লিষ্ট যেখানে আছে সেই টিম পাঠিয়েছি। এখন তারা বলতেছে আমাদের কাছে নাই, কিছু সময় আগে বের হয়ে গেছে, তবে আমাদের কাছে ছিল। আমি নিজেও কথা বলেছি তাদের সাথে।
হ্যাঁ চালিয়ে আলফা আনসারের কথা রিসিভ করেছে সরাসরি।
এখানে কার সাথে কিভাবে আসা হলো?
পিএসআই কই?
মুমিনের সাথে আসছি আমি পরশু।
আচ্ছা, কেন?
লেখো তো তোমার ইয়েটা লেখো।
এমনি বাসা ভালো লাগে না।
ওর সঙ্গে কিভাবে পরিচয়?
টিকটকে।
হ্যাঁ হ্যাঁ, টিকটক।
টিকটকে।
ভাই ফোন আসছে, পিসিআর নাকি?
কবে থেকে?
2 বছর আগে।
হ্যালো।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই মেয়েটির কথা শুনলেন। সুবা নামে সেই মেয়েটি যেভাবে হাস্যোজ্জ্বলভাবেই সেই বিষয়টি বর্ণনা প্রদান করছে, অন্যদিকে পুলিশ প্রশাসনের যেভাবে সেই তদন্ত করতে যেয়ে যেভাবে বিভিন্নভাবে তথ্য উঠে আসে, সেখানে প্রশাসন এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে মায়ের ক্যান্সার আক্রান্ত চিকিৎসা করতে এসে রাজধানী ঢাকাতে যেভাবে সেই মেয়েটি নিখোঁজ হওয়ার বিষয় নিয়ে যেভাবে তথ্য এমনকি সর্বশেষ পরিস্থিতিতে যেভাবে সেই ভিডিও ক্লিপে সেই বিষয়টি উঠে এসেছে, এমনকি যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।